বাইসনের আক্রমণে গুরুতরভাবে আহত শ্রীদেবী নোয়াতিয়াকে দেখতে জিবি হাসপাতালে যান মন্ত্রী অনিমেষ দেববর্মা। সোমবার সোনামুড়া মহকুমার নিদয়া এলাকায় বাইসনের আক্রমণে গুরুতরভাবে আহত হন শ্রীদেবী নোয়াতিয়া। মেলাঘর হাসপাতাল থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন তিনি। এই খবর পেয়ে রাতেই জিবি হাসপাতালে ছুটে যান মন্ত্রী অনিমেষ দেববর্মা। জিবি হাসপাতালে গিয়ে তিনি আহত মহিলার শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ খবর নেন, কথা বলেন আহত মহিলার পরিবারের লোকজন ও জিবি হাসপাতালের চিকিৎসকদের সাথে। এক সাক্ষাৎকারে মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটি বাইসন বেরিয়ে গেছে। বাইসনটি একটি মহিলার উপর আক্রমণ করে। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে তিনি বন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন আহত মহিলার উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য। আহত মহিলার অবস্থা আশঙ্কাজনক। মহিলার অবস্থা স্থিতিশীল বলে হলে অস্ত্রোপচার করা হতে পারে। চিকিৎসকরা মহিলাকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করলে দপ্তর তার জন্য প্রস্তুত বলে জানান তিনি।
পেশেন্টের অবস্থা ডেফিনেটলি ভালো না, গুরুতরভাবে আহত হয়েছে। এই 12 ঘন্টার মধ্যে পেশেন্টের অবস্থা যখন স্থিতিশীল হয়ে যাবে তখন প্রয়োজনে অস্ত্রোপচার অর্থাৎ অপারেশন করতে পারে এবং সেই অপারেশনের পরেই বোঝা যাবে যে পেশেন্ট আগামী দিন সে কি পর্যায়ে থাকবে।